গতকাল আমার প্রিয় কলেজে আমি এসেছিলাম, আর এই কলেজে এসে দেখলাম এখানে বসন্ত উৎসব হচ্ছে। আর সেই বসন্ত উৎসবে আমি সামিল হতে পেরে আমার নিজেকে খুব ভালো লাগছে। প্রথমেই কলেজের ক্যাম্পাসটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে যে সামনে মুক্ত মঞ্চটা আছে, সেই মুক্ত মঞ্চতেই এখানে এই অনুষ্ঠানগুলো হচ্ছে। এই অনুষ্ঠানে দেখো মেয়েরা সুন্দরভাবে একটা সেজেছে, আর তাদের মধ্যে রাধাকৃষ্ণও রয়েছে। আর সেখানে কিছু গান নাচের প্রোগ্রাম হচ্ছে, সেই গান নাচের সঙ্গে আমি একটু গলা মিলিয়ে নিলাম। স্টেজের আশপাশ দিয়ে যাদের দেখতে পাচ্ছ এরা প্রত্যেকেই এই কলেজের স্টুডেন্ট। আর এই কলেজে যারা পারফর্ম করছে এরাও কলেজের স্টুডেন্ট। দেখো কত সুন্দরভাবে পারফর্ম করছে, আমার তো বেশ সুন্দর লেগেছে। চলো আবার একটু ঘুরিয়ে কলেজটাকে দেখিয়ে দিই। এরপরে যে গানটি আসছে ফাগুনেরও মোহনায়, চলো একটু গলা মিলিয়ে নিই।
মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মোহনায় রঙ্গিনী বিহুর নেশা খোলা আকাশে।
এবারে স্টেজের সামনে স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছ এনারা প্রত্যেকেই স্যার ম্যাডাম। আর সামনে প্রত্যেকেই দেখো ক্যামেরা অন করে ছবি তুলছে। প্রোগ্রাম সত্যি খুব হিট। আর এরপরে যে ছবিটা নিয়ে এসেছি, এবারে মেয়েরা একে অপরকে রাঙিয়ে দিচ্ছে আবির দিয়ে, সেই ছবিগুলোও আমি ক্লিপ করেছি, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তারপরে এই যে এনারা স্যার ম্যাডাম একে একে আবির খেলে এনারাও আসছেন। আর এরপরে যে ছেলেমেয়েরা আবিরে রাঙিয়ে উঠেছে, দেখো এরা আনন্দে কি সুন্দর নাচছে। আর সেই রং মাখিয়ে সত্যি সবার মনে যেন রং লাগিয়ে দিয়েছে। এই মুহূর্তগুলো সত্যি ভোলার নয়। আর এত ভিড় হয়েছিল এবারে বসন্ত উৎসবে, বারবারই আমার ক্লিপে সেই ছবিগুলো উঠে আসছে যে এত ভিড়, সত্যি নজর কাড়া ভিড় হয়েছিল এবারে কলেজে। তাই আমি বারবার করে বলছি যে বসন্ত উৎসব এবারে সত্যি আমাকে মুগ্ধ করেছে। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ ইনি এই কলেজের প্রিন্সিপাল। আর প্রিন্সিপাল স্টুডেন্টদের একটু আবির দিয়ে রাঙিয়ে দিচ্ছে, আর স্টুডেন্টরা প্রিন্সিপালের পায়ে হাত দিয়ে প্রণাম করে নিচ্ছেন। কারণ ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক তো এরকমই হওয়া উচিত না। আর এই শিক্ষাটা যদি এই শিক্ষণ মন্দির থেকে না পাওয়া যায় তাহলে পুরোটাই ব্যর্থ হয়ে যায়, তাই না?